বন্ধুরা, আমি জয় বসু, TheGardenLife চ্যানেলে আপনাদের স্বাগত। 2-3 দিন আগে আমি আমার এলাকার পার্শ্ববর্তী একটি নার্সারি থেকে আমি গ্রাফটিং চারাটি নিয়ে এসেছি। চারাটি আনার পরে আমি 2 থেকে 3 দিন একটি ছাওয়াযুক্ত এবং শেডযুক্ত জায়গায় রেখে দিয়েছি, যেখানে হালকা রোদের আলো এবং হালকা বাইরের বাতাস প্রবেশ করে, এরকম একটি জায়গায় রেখে দিয়েছি। এবং রাখার পরে 2-3 দিনে আমার গাছটি একটু ওয়েদার ম্যাচুরেট হয়ে গিয়েছে। এখন আর গাছটিতে কোনো রকম প্রবলেম হবে বলে মনে হয় না। ঝিমিয়ে পড়া বা গাছটির গ্রোথের ক্ষেত্রে আমার পছন্দের একটি হালকা কালার এবং লাইট কালারের মধ্যে এটি হলো একটি ভ্যারাইটি গোল্ডেনপ্যাচ। প্রথমত তোমাদেরকে এই গ্রাফটিং চারার নিচের প্লাস্টিকটি খুবই সাবধানে কাটতে হবে, যাতে গ্রাফটিং চারাটি শিকড় ড্যামেজ না হয় বা শিকড় নড়ে না যায় বা কেটে বা ছিঁড়ে না যায়। সেদিকটাও খেয়াল রেখে প্রথমে প্লাস্টিকটি খুবই আস্তে এবং ধীরে ধীরে কাটতে হবে। কাটার পরে তোমরা তোমাদের গাছ যেটাতে বসাবে টবে, সেটা টবের ড্রেনিং সিস্টেমটা ভালোভাবে করবে। করার পরে তোমরা মাটি দিয়ে নেবে। টবটিতে আমার প্রথমত মাটি দিয়ে আমি সবজির তলায় সবজির খোসা লেয়ারভাবে দিয়ে, গোবর সার, সবজির খোসা এগুলোকে লেয়ারভাবে দিয়ে আমি মাটি দিয়ে রেখে দিয়েছি। বর্ষাকালে সবজির খোসাটি পচে গিয়ে মাটিটা কতটা বসে গিয়েছে। প্রথমত গাছটি আমি বসাতে গিয়ে যেটা প্রথমত তোমাদেরও করতে হবে আর আমিও যেটা করছি, তোমাদের একটু গোবর সার নিতে হবে 1 বছর পুরনো। আমার এই গোবর সারটির মধ্যে সবজির খোসাও মিশানো আছে। তো যেহেতু আমার গোবর সারটি পুরোপুরিভাবে দেখতেই পারছো কালো হয়ে গেছে, বলে একদম ব্ল্যাক কালার হয়ে গিয়েছে। বর্ষাতে টবটি মাটিটি ভিজানোর কারণে মাটিটি শুকিয়ে শক্ত হয়ে গিয়েছে। সেটাকে আমি একটু খুচিয়ে ঝুরঝুরে করে দিলাম। করে দেওয়ার পরে এবং আমি গোবর সার যেটা নিয়েছি সেই গোবর সারটুকু দিয়ে গাছটিকে বসিয়ে দিলাম। বসানোর পরে যেটুকু বাদবাকি গোবর সার ছিল তো সেটাকে আমি গাছের গোড়ায় পুরোপুরিভাবে ঢেলে দিলাম। তো তোমরাও ঠিক এইভাবেই গাছটি বসাবে। তো বন্ধুরা, আমি আমার গাছ, আমার যে কটা ভ্যারাইটি আছে, একটা গাছেও কোনো রাসায়নিক সার বা কীটনাশক বা কেমিক্যাল জাতীয় কোনো সার বা স্প্রে আমি কিছুই প্রয়োগ করি না। আমি শুধু একমাত্র জৈব সার, আমার নিজস্ব গোবর সার এবং সবজির খোসা পচিয়ে যেই সার তৈরি করা সেটি আমি গাছের গোড়ায় প্রয়োগ করি। গাছটি বসানোর পর গোবর সার দেওয়ার পর তোমাদেরকে যেটা করতে হবে, তোমাদের বাগানের মাটি এনে কিছুটা গাছের গোড়ায় ঢেলে দিতে হবে। ঠিক আমি ঢেলে দিলাম এবং ঢেলে দিয়ে হালকা করে একটু চেপে দিলাম যাতে গাছটি পুরোপুরিভাবে ঠিকঠাকভাবে বসে। তো বসার পরে বাদবাকি জায়গাটুকুতে আমি পুরোপুরি মাটিটি এনে ঢেলে দিলাম। তো ঢালার পরে তোমরাও এরকমভাবে সমান করে দেবে মাটিটি, যাতে জল দেওয়ার পরে মাটিটি পরবর্তীকালে গলে না পড়ে এবং গলে পড়লে টবের চারিপাশে কাদা কাদা টাইপের হয়ে যাবে এবং টবটি আপনি যেখানে বসে গাছটি বসাবেন তো সেই জায়গাটিও কাদা কাদা মতন হয়ে যাবে। তোমরা দেখতেই পেলে আমার গাছটি পুরোপুরিভাবে একটি 8 ইঞ্চি টবে বসানো কমপ্লিট। কারণ আগে থেকে মাটি দেওয়া ছিল, সেই কারণে একটু তাড়াতাড়ি বসানো কমপ্লিট হয়ে গিয়েছে।
তো মাটিটি সমান করার পরে ঠিক এরকম টাইপের লাগছে এবং গাছটিও খুব একটি বনসাই শেপে আছে, গাছটি বেঁকানো মতন। গাছটিকে বড় করে এবং গাছটিকে ঝাঁকড়া করে এবং একটু বনসাই টাইপের একটু শেপ দেওয়ার চেষ্টা করব, সেটাও তোমাদেরকে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেব। এবং গাছটি বসানো কমপ্লিট হওয়ার পরে তোমাদেরকে যেটা করতে হবে, গ্রাফটিং জায়গাটিতে তোমাদের একটা লাঠি বা কিছু একটা দিয়ে সাপোর্ট দিয়ে বেঁধে দিতে হবে, যাতে কোনো রকম গ্রাফটিং জায়গাটি নড়ে না যায়। এবং তোমাদেরকে লাঠি দিয়ে বাঁধার সময় খুব সাবধানে বাঁধতে হবে। তোমরা সেই গ্রাফটিং জায়গাটিতে দড়ি দিয়ে একটু বেঁধে বাঁধন দিয়ে দেবে, যাতে তোমরা এই লাঠিটি কাজ করার সময়, লাঠিটি সাপোর্ট দিয়ে বাঁধার সময়, এই কাজটি করার সময় যাতে গ্রাফটিং জায়গাটি নড়ে না যায় সেদিকেও খেয়াল রাখতে হবে। এবং এই কাজটি খুবই আস্তে এবং ধীরে সুস্থে করতে হবে। তো একটু 19-20 হলেই গ্রাফটিং জায়গাটি নড়ে যেতে পারে, সেটি ঝিমিয়ে পড়বে এবং গাছের পাতাগুলো শুকিয়েও যেতে পারে এবং ডালটি মরেও যেতে পারে। তো গ্রাফটিংটি যদি ভালো ঠিকঠাক সাকসেসফুল হয় এবং ঠিকঠাক জয়েন্ট হয় তাহলে সেটার ভয় খুবই কম থাকে। তো সবার শেষে তোমাদেরকে বাঁধন দেওয়ার পরেই সাপোর্ট দিয়ে তো তোমাদেরকে গ্রাফটিং জায়গাটিতে এবং নিচে একটা সাপোর্ট দিয়ে বেঁধে দিতে হবে। তোমাদের গাছটি পুরোপুরিভাবে বসানো কমপ্লিট হয়ে গেলে তোমাদের লাস্ট যেটা করতে হবে, গাছটির গোড়ায় একটু বেশি পরিমাণে জল দিয়ে দিতে হবে। এবং টবের মাটিটি যদি ড্রেনিং সিস্টেম যদি ভালো হয়, জল দেওয়া মাত্রই টবের থেকে জলটি পাস হয়ে যাবে। তো আমার ভিডিওটি দেখে তোমরা যারা যারা এরকমভাবে গাছ লাগাতে চাও লাগাতে পারো। আজকের ভিডিওটি এটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।